দেখে নেবো বন্ধুরা যে আপনার মনের মধ্যে থাকা মানুষটি আপনাকে কি বলতে চাইছে, কি বোঝাতে চাইছে, সে আপনাকে কি বলতে চাইছে। অবশ্যই নিজের মনের মধ্যে থাকা মানুষটির নামটা ভাবতে থাকবে এবং বলবো যেহেতু এটা জেনারেল রিডিং তো সবার সাথে মিলতেও পারে আবার নাও মিলতে পারে। যে যার সিচুয়েশন নিয়ে যদি পার্সোনালি কথা বলতে চাও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। পজিটিভ এনার্জিকে অবশ্যই ক্লেম করবে বন্ধুরা, এবং বলে রাখি যে সবাই রিডিংয়ের সময় পজিটিভ থাকবে। যদি এই ভিডিওটা প্রথমবার তোমাদের সামনে এসে থাকে সো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে ফর এনার্জি এক্সচেঞ্জ। দেখে নেব যে তোমাদের মনের মধ্যে যে মানুষটি আছে সে তোমার এক্স হোক, ক্রাশ হোক, তোমার লাভ পার্টনার হোক, তোমার ভালোবাসার মানুষ হোক, তোমার হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক বা যে কোনো কেউ। দেখে নেব যে সেই মানুষটা কি বলতে চাইছে তোমাকে, ওকে কি বলতে চাইছে, ওকে কি বলতে চাইছে, প্লিজ ইউনিভার্স কি বলতে চাইছে। সবার প্রথমে আমি দেখতে পাচ্ছি এখানে যারা এই ভিডিওটা দেখছে এই মুহূর্তে প্রচুর মানুষের মধ্যে সাডেন ব্রেকআপ হয়েছে, অন অফ সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। কিছু মানুষের মধ্যে ব্লক করে দিয়েছে, কথাবার্তাই হচ্ছে না, হঠাৎ করে যে কি সমস্যা হয়েছে তোমরা নিজেরাও বুঝতে পারছো না। এবং সেই মানুষটা না কিছুটা এই মুহূর্তে কিন্তু রাগের মধ্যে আছে, হ্যাঁ, সে ভাবতেই পারেনি যে এরকমটা হয়েছে বা তুমি ভাবতে পারোনি যে এরকমটা হয়েছে। অল অফ সাডেন কিন্তু ভীষণ একটা নেগেটিভভাবে প্যাটার্ন গেছে এবং এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষের মধ্যে অফ সিচুয়েশন আছে এবং সেপারেশন সিচুয়েশনে আছে এবং পাস্টের কথা ভেবে ভেবে সেই মানুষটা কিন্তু বেহাল হয়ে যাচ্ছে। সে বুঝতে পারছে না যে কেন এরকমটা হলো বা কি জন্য এরকমটা হলো। এটা তোমার এনার্জিও হতে পারে, তুমিও হয়তো এরকম ভীষণভাবে ভাবছো যে কেন হলো, তুমি বুঝতে পারছো না। তুমি এবং তোমার পার্টনার দুজনেই কিন্তু একটা শখের মধ্যে আছে যে কেন এটা হলো, ওকে। এবং আরও বলতে চাই যে সেই মানুষটা কিন্তু ফেরত আসতে চায়। দেখো এই পজিটিভ এনার্জিকে ক্লেম না করলে আর কি করবে। লাইফের চাকা, ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে চলেছে বন্ধুরা। একটা হয় অনেক সময় অনেক বেশি নেগেটিভ থিঙ্কিংয়ের জন্যই কিন্তু এই রিলেশনশিপটা প্রবলেম হয়েছে। প্রচুর মানুষের ফ্যামিলি ইস্যু আছে, ফ্যামিলি ইনভলভ হয়ে যাওয়ার জন্য প্রবলেম হয়েছে দেখতে পাচ্ছি। তবে সেই মানুষটা না, সে আবারও রিইউনিয়ন চায়, সে আবারও চায় যে তোমার সাথে যা কিছু সমস্যা হয়েছে সেগুলোকে মিটিয়ে নিয়ে আবারও একটা রিইউনিয়ন। এখানে অনেক মানুষের মধ্যে ম্যারেজ নিয়ে একটা সমস্যা হয়েছে বা ম্যারেজ লাইফের সমস্যা হয়েছে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি মিটে যাবে আমি দেখতে পাচ্ছি। এখানে একটু থার্ড পার্টির ইনফ্লুয়েন্স আমি দেখতে পাচ্ছি। থার্ড পার্টির কথার কারণে, থার্ড পার্টির নাক গলানোর কারণেই কিন্তু রিলেশনশিপটার মধ্যে ইস্যু হয়েছে। সেই থার্ড পার্টি তার ফ্যামিলি মেম্বারও হতে পারে বা অন্য কোনো মানুষও হতে পারে, ওকে। তো ভীষণ পজিটিভ কিন্তু এনার্জিটা আছে, তোমার পার্সন কিন্তু সবকিছুটা ঠিক করে নিতে চায়, বাট কারেন্টলি কিন্তু একটা প্রবলেম বা চিন্তা বা ডিপ্রেশনের মধ্যে অবশ্যই আছে। যদি কোনো রকমের সমস্যায় থেকে থাকো, জানতে চাও তোমার কি করা উচিত গাইডেন্সের জন্য, কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে হেল্প করব। Thank you everyone.